এখন যদি কেউ এরকম সততার প্রতীক লিখে করে, মানে যে হোর্ডিং ছাপাবে তাকে খুঁজে বের করে লোকে আচ্ছা সে সততার প্রতীক যদি উনি দাবি করেন তাহলে মানে আর কিছু বলার নেই। লোকসভার ইলেকশনটা আসবে, এবার দেখবেন রেজাল্টেই তার উত্তর পেয়ে যাবেন যে কেন এই সমস্ত কিছু করতে। এরকম একজন জননেত্রী এরকম একটা আকার নেবেন, এইরকম দুর্নীতির পাহাড়, এরকম অব্যবস্থা, রাজতন্ত্র চলছে, গণতন্ত্র চলছে বলে আমরা ঠিক অনুধাবন করে উঠতে পারছি না।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর আজকের আলোচনার বিষয় হলো সততার প্রতীক। এটা আবার কি, অনেকে ভাবতে পারেন। 1998 সালের পর থেকে আমরা দেখতাম যে মাননীয় হাওয়াই চটি পরে একটি ছবি, তার নিচে লেখা থাকতো সততার প্রতীক। এই 1998 সাল থেকে নিয়ে 2015 সাল 16 সাল পর্যন্ত আমরা দেখেছি বিভিন্ন পোস্টার হ্যান্ডবিলে কখন পায়ের নিচে কখনো মাথায় সততার প্রতীক বলে লেখা আমরা দেখতে পারতাম, কিন্তু সেইটা আজকাল দেখতে পাচ্ছি না, একদম ভ্যানিশ হয়ে গেছে। কেন, কি কারণে? এই সততার প্রতীক যে লেখাটা দেখতে পেতাম সেগুলো আর দেখতে পাচ্ছি না, কি কারণে দেখতে পাচ্ছি না? আমরা এই বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন টালিগঞ্জের অভিনেতা, সবার জনপ্রিয় অভিনেতা অজিত দত্ত আমাদের সঙ্গে রয়েছে। আমরা ওনার সঙ্গে এই বিষয়ে কথা বলে নেবো। আমরা দেখেছি যে 1998 সালে 1 জানুয়ারি তৃণমূল দল প্রতিষ্ঠিত হয়, আমরা দেখেছি। তারপর থেকে মাননীয় ছবির নিচে সততার প্রতীক বলে লেখা থাকতো, বিভিন্ন জায়গায় ওনার কর্মী সমর্থকেরা লিখতো। সেই লেখা আর দেখতে পাওয়া যাচ্ছে না বেশ কয়েক বছর থেকে।
এখন যদি কেউ এরকম সততার প্রতীক লিখে করে, মানে যে হোর্ডিং ছাপাবে তাকে খুঁজে বের করে লোকে আচ্ছা সে ধোলাই দেবে, ফলে ওইরকম আর করবে না। কারণ দেখুন, মানে ওই একটা পুরনো কনসেপ্ট ছিল না, ন্যাড়া বেলতলা একবারই যায়, তো মানুষ ওই বেলতলা একবারই গেছিলেন, তারা বুঝে গেছেন যে মানে আর ওই টুপি পরানো যাবে না। সে তো উনি অনেক অনেক কিছুই বলেছিলেন, উনি অনেক প্রমিস করেছিলেন বাংলাকে নাকি ভোল পাল্টে দেবেন, এই করে দেবেন, সেই করে দেবেন। দু একটা ওই বাইরের সাজগোজ ছাড়া কিন্তু কিছুই হয়নি। যতটুকু হয়েছিল এখন আমরা দেখছি সেগুলো সমস্ত জালি বেরোচ্ছে, সমস্ত ব্যাকফুটে আবার ব্যাক ক্যালকুলেশন করে ব্যাক টু জিরো হয়ে যাচ্ছে। ফলত মানে এখন যে সততার প্রতীক যদি উনি দাবি করেন তাহলে মানে আর কিছু বলার নেই, তাহলে মানে মানুষ মানে এবারে অন্যরকম ভাষায় উত্তর দেবে কেউ যদি বলে। ফলে এটা ওটা উনি করবেন না, উনি বুঝে গেছেন যে এইসব বাজারে আর এইসব বাজে বকে লাভ নেই। উনি এখন তাই নানা রকম ধর্না টর্না করে মানুষকে এনগেজ করে হই হট্টগোল করে একটা কোনো রকম ভাবে টাইম পাস করছেন, সময় কাটাচ্ছেন। যত তাড়াতাড়ি লোকসভার ইলেকশনটা আসবে এবার দেখবেন রেজাল্টেই তার উত্তর পেয়ে যাবেন যে কেন এই সমস্ত কিছু করতে হয়েছে। কারণ মানুষ ঘুরে যাচ্ছেন, মানুষ বিমুখ হয়ে গেছেন, মানুষ ওনার মানে ওনাকে দেখে যে ভরসাটা করেছিলেন, আমিও বলছি, আমিও এখনো ওনার অনুগামী এবং ওনার প্রতি আমার রাজনৈতিক ওনার যে কেরিয়ার তার প্রতি আমার যথেষ্ট সম্মান রয়েছে, কিন্তু ওনাকে যেভাবে আমরা দেখেছিলাম বা যেভাবে দেখতে চেয়েছিলাম আর এখন যেভাবে দেখছি সম্পূর্ণ যেন একটা কয়েনের বিপরীত দিক। আমরা এটা আশাই করিনি যে এইরকম একজন জননেত্রী এরকম একটা আকার নেবেন, এইরকম দুর্নীতির পাহাড়, এরকম অব্যবস্থা, অনাচার, মানে বেআইনি কাজকর্ম, কাদেরকে রেখেছেন, চেয়ারে বসিয়েছেন, এই যে পুরো ব্যবস্থাটাকে ঘেঁটে দিয়েছেন। মানে আমার মতো বহু সাধারণ মানুষ যারা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাকে সত্যিই ভালোবাসতেন এবং ভালোবেসেছেন বলেই তো তারা টিকিয়ে রেখেছেন, আজকে প্রায় 2-3 টার্ম ধরে কেন বসে আছেন ওখানে, এমনি এমনি তো বসে নেই। মানুষ নিশ্চয়ই একটা আস্থা রেখেছিলেন, কিন্তু যত দিন যাচ্ছে সেই আস্থা যেন কোথাও কমতে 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 একেবারে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, মানুষ দিশাহীন হয়ে যাচ্ছে। মানে খুব অবাক হয়ে যাচ্ছি আমরা যে কি ভেবেছিলাম, কি ভাবছিলাম এবং কি রিয়ালিটিটা হচ্ছে। সেজন্য মানুষ অন্যরকম ভাবে উত্তর দিচ্ছেন।
বামফ্রন্ট আমলে 2 লক্ষ হাজার কোটি টাকা, বর্তমানে রাজ্য সরকারের প্রায় 4.5 লক্ষ কোটি হাজার টাকা দেনা। এই 6.5 লক্ষ কোটি হাজার টাকার দেনার পার ইয়ার আমাদের 60,000 কোটি টাকা দেনা দিতে হয়। তার মধ্যে আমাদের হচ্ছে প্রত্যেক নাগরিকের মাসে 566 টাকা করে শুধু যে রাজ্য যে দেনা আছে তার সুদ দিতে হয়। কি বলবেন এই বিষয়ে?
রাজ্যের মানে কলকাতার বা বাংলার এখন এটা না একটা বিরাট বড় অর্থনৈতিক লায়াবিলিটির অবস্থায় চলে গেছে, একটা দেউলিয়া অবস্থায় চলে গেছে।
566 টাকা করে পার মান্থ।
যেভাবে টাকা তছরূপ করা হয়েছে, আমি যেটা বারবার বলছি যে অর্থনৈতিক যে অব্যবস্থা করা হয়েছে, উনি কোনো এক্সপার্টের কথা শোনেন না, এত ইগোইস্টিক। কতবার বিভিন্ন অর্থনীতিবিদরা, নানা রকম অর্থনৈতিক এক্সপার্টরা এসে নানা রকম সাজেশন তো ওনাকে দিয়েছিলেন, কিছুই শুনবেন না, সবকিছু আমি জানি এই ধারণা দিয়ে গভর্নমেন্ট চলেন। একজন মানুষ তিনি যদি সর্বজ্ঞানী পণ্ডিত হন তাও তিনি সব জানেন না। তার কারণ প্রত্যেক মানুষের একটা একটা সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতা থেকে জানতে হবে এবং যে জায়গাটা আমি জানবো না সে জায়গাটা যে জানে তার থেকে আমাকে সাহায্য নিতে হবে। কারোর থেকে কোনো রকম সাহায্য নেবো না, আমি যা চাইবো সেই রকম ভাবে হবে, এইসব পাগলামো, এই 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 উন্মাদের মতো এই যে নানা রকমের পলিসি উনি করেছিলেন, তার জন্যই আজকে আমরা দেখতে পাচ্ছি এইরকম মানে ফান্ডের মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে, কোনো কিছু ঠিক ঠিকানা নেই, মানে ট্যাক্স যা উঠছে তার থেকে বেশি খরচ হয়ে যাচ্ছে, কিছু করার নেই, দুম দারাক্কা এখানে ওখানে সেখানে প্রকল্প ঘোষণা করে দিচ্ছে, রেভিনিউ কিভাবে আসবে দেখছে না, কিভাবে চারটে বড় ইন্ডাস্ট্রি তৈরি করা যাবে। আপনি দেখুন একটা বড় ইন্ডাস্ট্রি কি হয়েছে ওনার টার্মসে। উনি তো অনেক বলেছিলেন যে সিপিএম এইসব বন্ধ টন্ধ করে দিয়েছে, আমি এসে একদম মানে মারাত্মক কাণ্ড করে দেবো। কি হয়েছে? একটা বড় কলকারখানা উদ্বোধন হয়েছে, দেখান, সবই খালি শিলান্যাস হয়, খবরের কাগজে বেরোয় একটা কিছু হবে, এই সারাক্ষণ হবে হবে হবে, এটা একটা মরীচিকা হয়ে গেছে যে কোনোদিন বাংলায় একটা সুদিন আসবে, সেই সুদিনটা কবে আসবে সে মানে কেউ জানে না। আমরা খালি প্রত্যেক ভোট আসে নানা রকমের প্রতিশ্রুতি পাই, আবার ভাবি যে হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, আমাদের সবার যোগ্য চাকরি, যোগ্য অর্থ সব আমরা পেয়ে যাব, আবার ভোট দিই, আবার ঘুরে দেখি সেই একই অবস্থা, যেই তিমিরে ছিলাম সেই তিমিরেই ফিরে আসছি। ফলে এই রাজনৈতিক, যেটা বারবারই আমি বলি যে রাজনৈতিক কেতাবি খেলাটাই আজকে বাংলা এবং বাঙালিকে আজকে সর্বনাশ করে ছাড়লো।
সিঙ্গুর করতে দিলেন না বিরোধী ছিলেন তখন Mamata Banerjee, লেদার কমপ্লেক্স হলো, আর 6 লক্ষ মানুষ ডেলি কর্মসংস্থান। ক্যানিং ব্রিজ তৈরি করলো বামফ্রন্ট সরকার, Mamata Banerjee রেল ব্রিজ করলো, রেল বললো যে এর কোনো ম্যাপে কিছু নেই, এ বেআইনি হয়েছে, কোনো টাকা দিল না, 21টা পিলার তৈরি করা আছে। কি বলবেন?
তো বললাম আনপ্ল্যান্ড, সম্পূর্ণ আনপ্ল্যান্ড, এবং ওই যে স্বেচ্ছাচারিতা দিয়ে সরকার চলে না, ওরকম মানে পাগলামি করে হঠাৎ করে এক একদিন এক একটা জিনিস মনে হলো করলাম, যা খুশি ঘোষণা করে দিলাম, কোনো প্ল্যান নেই, কিছু নেই। কত রকম প্রজেক্ট এরকম বলে এটা করবো সেটা করবো, তারপরে সেটা কোনো হিসেব নেই ওনার। আমি তো বলছি ওনার এই গভর্নমেন্টের যে মানে এই পতনমুখী অবস্থা হয়েছে, এর প্রধান মূল কারণটাই হচ্ছে আনপ্ল্যান্ড। ওনার গোটা সিস্টেমটার মধ্যে যে দেখুন, যে মঞ্চে উঠে কথা বলে, একটা কোনো প্রিপারেশন নিয়ে আসে না। বোঝাই যায় যে একজন মুখ্যমন্ত্রী কথা বলছেন, তো এ তো যে সে পাড়ার আড্ডা দিতে বসেনি যে একটু মজা করলাম ঠাট্টা করলাম, কিন্তু উনি যে ধরনের কথা বলেন একটা প্রিপারেশন নিয়ে আসেন না, যা খুশি বলেন, উল্টো পাল্টা এই করে মানুষকে মাতিয়ে রাখেন। এইভাবে তো মানে একটা মুখ্যমন্ত্রিত্ব চলে না, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, তিনি রাজ্যের মুখ। কোথাও গেলে আমরা যখন বাইরের শহরে যাই জিজ্ঞাসা করে কোত্থেকে এসছেন, কলকাতা, ও মমতা দিদি কা আদমি। এই যে মানে এটা মানে মমতা দিদি আমাদের এই যে ব্র্যান্ড ফেস, তা সেই ব্র্যান্ড ফেসের গুরুত্বটা আপনি দেবেন না। যা তা হিন্দি বলছেন, ইংরেজি বলছেন, উল্টো পাল্টা বলে একটা মানে লোকে জানেই যে এ বাঙালি, এ কিছুই জানে না, এ ঠাট্টা তামাশার পাত্র হয়ে দাঁড়িয়েছে, মজার খোরাক হয়ে গেছে বাঙালি। সর্বভারতীয় কম্পিটিশন লেভেলে বাঙালি এবং মানে আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ তাদের কোনো সম্মান নেই। যারা বাইরে কাজ করেন, বাঙালি হিসেবে নিজেদের রিপ্রেজেন্ট করেন, তারা বুঝতে পারেন যে কিভাবে আমাদেরকে দেখা হয়। এবং এর মূল কারণটাই হচ্ছে এই জিনিসপত্রগুলো। তিনি কোনো প্রিপারেশন নিয়ে আসবেন না, কোনো পলিসি যখন হবে তার ভালো খারাপ দিক নেবেন না। এবং সব থেকে বড় কথা যে একটা গভর্নমেন্ট কিছুতেই সমালোচনা নিতে চায় না। এটা কখনো হয়? একটা গণতান্ত্রিক সিস্টেমে আপনার যুক্তির বিরুদ্ধে পাল্টা যুক্তি থাকবে। যে আমি যে কথাগুলো বলছি আমার এগেনস্টে বিপক্ষে কথা হতে পারে না, নিশ্চয়ই হবে। এবং সেটা হলেই তো কেউ যদি আমার পয়েন্টের চারটে ভুল ধরে দেয়, আমাকে তো শিখতে হবে যে এই পয়েন্টটা তাহলে আমার একবার ভেবে দেখা উচিত যদি আমি কিছু ভুল বলে থাকি। কিন্তু আমি যদি সবসময় এরকম একটা মানে ধারণা নিয়ে বসে থাকি যে আমি যা বলবো, আমি যা জানি, আমি যা ভাবছি সেটাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, আমি একেবারে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাহলে তো সেটা মানে এক ধরনের মানে মূর্খের চিন্তা ভাবনা হবে। এবং সেই রকমই একটা গভর্নিং এখন চলছে যে কারোর কথা শুনবো না, কেউ কিছু বললে তাকে ধমক দাও, আপনি একটা কাউন্টার পোস্টার করলে ছিঁড়ে দেবে, কোথাও মিছিল করলে আটকে দেবে, লাঠিপেটা করবে, এই সমস্ত করবে। এই ইউটিউব চ্যানেল খুলেছেন, কিছুদিন বাদে দেখবেন আপনাদের ধমক দেবে, এই করবে, নানা রকম ভাবে। এই যে একটা মানে সর্বক্ষণ একটা যে একটা হুমকি, থ্রেট, একটা এইটা সেই কোরিয়ার এর মতো হয়ে গেছে ব্যাপারটা আর কি।
কিংডম।
তো সেই রকম একটা পরিবেশ মনে হচ্ছে বাংলাতে এখন চলছে, রাজতন্ত্র চলছে, গণতন্ত্র চলছে বলে আমরা ঠিক অনুধাবন করে উঠতে পারছি না।